আমাকে আজকে যেটা আমার সব থেকে প্রিয় খাবার সেটা আমি খেয়েছি। আজকে আমার নাইট ডিউটি আছে, আমাকে অনেক ক্লান্ত লাগছে মা। এই সময়টাতে ভাবছি তোমার কোলে মাথা রেখে যদি একটু ঘুমোতে পারতাম।
ঠিক আছে রে মা, যা গিয়ে একটু বিশ্রাম নে।
এ কি, তোমরা এখানে কেন এসেছো? তুই জানিস না আজকে তোর শেষ দিন?
হ্যাঁ, এরা খালি বস বস বল লাগা দিয়েছে। তো দে। ছবি তুলে একটা। তোর ওটা চিপ হয়ে যাবে, ওটা ওটা বিছাইটা।
We want justice. আমরা শপথ করিনু এ তটে,
আমরা শপথ করিনু এ তটে,
এ অভাময় কালে, এ সমাজ হয়ে উঠুক,
এ সমাজ হয়ে উঠুক নারীদের কল্যাণে।
নারীদের কল্যাণে, জয় হিন্দ।
জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ।